নমস্কার, welcome to Hazra biochemic and homeo practice. তো দেখুন, এখন বর্ষার সিজন চলছে, তো আমি একটা বা দুটো খুব ইম্পর্ট্যান্ট মনসুন সিজনের যে রেমেডি, সিজনাল রেমেডির মধ্যে সে দুটো সম্পর্কে একটু বলবো। যারা অনেকে সেলফ মেডিকেশান করান, অনেকে কিনে ওষুধ খাওয়ার চেষ্টা করেন, তাদের জন্য হয়তো ফলপ্রদ হবে। বা যে কোনো ক্রিটিক্যাল কন্ডিশনে আপনার ফ্যামিলির কোনো মেম্বারের যদি সাহায্যের প্রয়োজন হয়, তবে দেখা যাবে যে আপনি এই দুটো রেমেডির মধ্যে যদি কোনো একটা সেই সময়ের জন্য সঠিক হয় এবং চয়েস করতে পারেন, তবে দেখা যাবে যে তিনি খুব দ্রুতই আরোগ্যতা পাবেন। তো দেখুন, মনসুন রেমেডির মধ্যে অনেক রেমেডি আছে, তো তার মধ্যে মূলত সবথেকে ইম্পর্টেন্ট দুটো রেমেডি সম্পর্কে আমি বলবো। এক হচ্ছে রাস টক্সিকোডেন্ড্রন, দু হচ্ছে ডালকামারা। তো এই দুটো মেডিসিন সম্পর্কে আমি সংক্ষেপে একটু বলার চেষ্টা করব। তো দেখুন, দুটো মেডিসিনেরই বর্ষার সাথে বা আবহাওয়া চেঞ্জের সাথে সম্পর্ক আছে। তো প্রথমে আমি যদি আসি ডালকামারা, তো ডালকামারা দেখুন এইলমেন্ট ফ্রম, অর্থাৎ যে সমস্যাগুলো শুরু হচ্ছে বা বাড়ছে সেগুলো কিসের থেকে হচ্ছে? ড্যাম্প ওয়েদার, cold ওয়েদার, অথবা কি getting wet in the rain, অর্থাৎ বৃষ্টিতে ভেজার পরে সমস্যা শুরু হচ্ছে। তো দেখুন সমস্যা কী কী হয় হঠাৎ করে অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে বলছি আমি, ক্রনিক ডিজিজের ক্ষেত্রে কেস টেকিং করতে হবে, মাইন্ড সিমটম নিতে হবে, তবেই ফিজিক্যাল সিমটম নিতে হবে, তবেই একটা মেডিসিন সিলেক্ট করা যাবে। কিন্তু অ্যাকিউট কন্ডিশনে যদি ড্যাম্প ওয়েদার, cold ওয়েদার বা বৃষ্টিতে ভেজার কারণে সমস্যা হয়, তবে দেখা যায় যে ডালকামারা অনেক ক্ষেত্রে ফলপ্রদ হয়। তো এর ফলে কি কি সমস্যা দেখা দেয়? ঠান্ডা লাগা, কাশি হওয়া, বিভিন্ন শরীরের গিটে গিটে জয়েন্টে ব্যথা, ডায়রিয়া, এই ধরনের লক্ষণ দেখা দেয়। এছাড়া রোগীর মধ্যে একটা শীত শীত ভাব কাজ করে। ডালকামারা পেশেন্ট হচ্ছে চিলি পেশেন্ট। তো দেখুন ডালকামারার তাহলে মূল কথা গেল যে cold ওয়েদার, ড্যাম্প ওয়েদার বা বৃষ্টিতে ভেজার কারণে। এছাড়াও একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা মনে রাখবেন যে ডালকামারার এইলমেন্ট শুরু হয় ধরুন দিনের বেলা প্রচণ্ড টেম্পারেচার, প্রচণ্ড রোদ্দুর, যার কারণে খুব হাই টেম্পারেচার। সন্ধ্যার সময় দেখা গেল যে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে আসলো, ঝড় বৃষ্টি হলো এবং ওয়েদার একেবারে ঠান্ডা হয়ে গেল। আর ডালকামারা ঠিক এই কন্ডিশনের কারণেই যে সারাদিন গরম, তারপরে গিয়েই হঠাৎ করে ঠান্ডা আবহাওয়া, এর ফলে দেখা যায় ওর ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি শুরু হয়, শরীরের গিটে গিটে ব্যথা যন্ত্রণা শুরু হয়। তো এটা গেল ডালকামারার মূল এসেন্স। তো এক্ষেত্রে আপনি ডালকামারা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সিতে দু এক ডোজ ইউজ করলেই দেখবেন যে রোগী সুস্থ হয়ে গেছে। এবার আসি পরবর্তী মেডিসিন রাস টক্সিকোডেন্ড্রন বা রাসটক্স।
তো রাস্টক্সের ক্ষেত্রেও অনেকটা সিমিলার, এইলমেন্টের শুরুটা অনেকটা সিমিলার। যেরকম ধরুন এদের কি হয়, ধরুন রোগীর সচরাচর শরীরে হালকা পাতলা ব্যথা আছে, তো দেখা যায় যে cold ড্যাম্প ওয়েদার বা রেইনি ওয়েদারে এদের এই সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। এবং কি হয়, এরা খুব রেস্টলেস হয়। এদের যখন সমস্যা শুরু হয় তখন এরা এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না, সবসময় শরীরের মধ্যে একটা রেস্টলেস রেস্টলেসনেস বোধ কাজ করে। আর এরা যদি বিশেষত বিশ্রামে থাকে, ধরুন শুয়ে আছে বা বসে আছে, এদের শরীরের সমস্যাগুলো যেন মনে হয় বেড়ে গেছে। কিন্তু এরা যদি কাজ বাজ চলাফেরা এগুলোর মধ্যে থাকে তবে দেখা যায় ওই সমস্যাগুলোই অনেকটা তারা মনে করে যে আমরা বেটার ফিল করছি। এর পাশাপাশি এদের বেশ জল পিপাসা থাকে। আর কি হয়, এদের যে সমস্যাগুলো এই সময় দেখা যায়, জয়েন্ট পেইন, অর্থাৎ বিভিন্ন যে সমস্ত ছোটোখাটো বা বড় জয়েন্ট আছে এই জয়েন্টগুলোতে ব্যথা শুরু হয়, স্টিফনেস হয়, মানে একটু শক্ত শক্ত বোধ হয়, মনে হয় যেন জয়েন্টগুলো শক্ত হয়ে গেছে, একটু চাপলে একটু আরাম লাগে। এছাড়া সারা শরীরের মধ্যে কামড়ানো ব্যথা দেখা যায়, ফ্লু সঙ্গে fever, জ্বরেরও সিমটম দেখা যায়। বিশেষত যদি বৃষ্টিতে ভেজে তারপরেই যদি জ্বর হয়, দেখা যায় সেক্ষেত্রে রাস্টক্স একটি ভালো ঔষধ। এবং এর একটা পিকিউলিয়ার সিমটম যেটা পাওয়া যায় অ্যাকিউট কেসের ক্ষেত্রে, যদি আপনি জিভটা দেখেন তাহলে জিভের মাথাটা দেখা যাবে যে রেড ট্রায়াঙ্গুলার, লালচে এবং একটা ত্রিভুজাকৃতি লালচে ভাব জিভের উপরে থাকে। তাহলে রাস্টক্সেরও সেম, বৃষ্টি ভেজার কারণে যদি জ্বর, সর্দি, কাশি এগুলো হয়, তৎক্ষণাৎ রাস্টক্স ব্যবহারে ভালো উপশম আসে। এছাড়া যেটা বললাম, আপনি রেড ট্রায়াঙ্গুলার টিপ টাং যদি পান, এর সাথে সাথে যদি পেশেন্টের একটু জল পিপাসা থাকে, বডি এক থাকে, সারা শরীরে হালকা পাতলা ব্যথা বেদনা, এবং রোগী যদি রেস্টলেস ফিল করে যে এক জায়গায় বেশি সময় স্থির হয়ে থাকতে পারছে না এবং চলাফেরাতে বেশ ইমপ্রুভমেন্ট লাগছে, ভালো লাগছে, তবে রাস্টক্স ব্যবহার করা যেতে পারে। আর ডালকামারার ক্ষেত্রে যেটা বললাম, ডালকামারাতেও একই রকমভাবে এলিমেন্ট আসে, ড্যাম্প ওয়েদার, cold ওয়েদার বা বৃষ্টিতে ভেজার কারণে। তবে এদের ক্ষেত্রে দেখা যায় যে ঠান্ডা, সর্দি, কাশি, জয়েন্ট পেইন, হ্যাঁ, ডায়রিয়া, এই টাইপের সিমটম দেখা যায়। এবং এরা খুব চিলি হয়। চিলি মানে হচ্ছে আপনার শীত কাতুরে হয়, ঠান্ডা ঠান্ডা বোধ থাকে শরীরে। আর সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট ডালকামারার ক্ষেত্রে বললাম যে when the days are cold and night sorry days are hot and nights are cold, এরকম সিচুয়েশান। অর্থাৎ দেখা গেল হঠাৎ করে, সেটা যে আপনার রাত্রেই ঠান্ডা হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, দেখা গেল সকাল থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত খুব গরম, টেম্পারেচার খুব গরম, টেম্পারেচার খুব হাই ছিল, আবহাওয়া খুব গরম ছিল। তো এরপরেই হঠাৎ করে মেঘলা আবহাওয়া, সঙ্গে ঝড় বৃষ্টি হলো, আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, ডালকামারা দেখা যায় এই সময়ই সমস্যা শুরু হয়। এই সময়ে শরীরে ব্যথা, বেদনা, ঠান্ডা লেগে যাওয়া, হাঁচি কাশি, বৃষ্টিতে ভিজলে কি না ভিজলেও হতে পারে। তো এই হলো প্রধান দুটো মেডিসিন। দেখুন মনসুন সিজন চলছে, বর্ষার সিজনে এই দুটো মেডিসিন দেখা যায় যে অ্যাকিউট কেসে অনেক সময় ভালো কাজ করে যদি সিমটম সিমিলারিটি অনুযায়ী দেওয়া যায়। বৃষ্টি চলছে বাইরে, পেশেন্ট নেই, ভাবলাম বসে আছি একটা ভিডিও করি, যদি কারোর কোনো রকম উপকারে লাগে তো সেটাই আমার জন্য অনেক হবে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, homeopathy র প্রতি বিশ্বাস রাখবেন, homeopathy miracle science, long life Hahnemann, long life homeopathy. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।